নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে ISL রিলেটেড একটা বড় খবর শেয়ার করা রয়েছে। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে কী বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। অধুর ভবিষ্যতের মধ্যে এখন কিন্তু রয়েছে ISL। কেন এই কথা বলছি? কারণ ISL পরের মরশুমে মোটামুটি নাও হতে পারে, ISL-এ জ্বলতে নাও পারে লাল বাতি, এরকম একটা বিষয়। কারণ বর্তমান সময় দাঁড়িয়ে যে আশঙ্কা, মানে 5টা আশঙ্কা রয়েছে, যেটা এক সংবাদপত্রের মাধ্যমে জানা যাচ্ছে। FSDL এর 2021-22 মরশুমে মানে ক্ষতি হয়েছে এই ISL চালিয়ে 46 কোটি টাকা। এবং পরের যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে প্রত্যেক কটা ফ্র্যাঞ্চাইজির মরশুমের ক্ষতি কমপক্ষে হচ্ছে 15 থেকে 20 কোটি টাকা। এছাড়া দশম বর্ষে মানে ISL season 10-এ আমরা কিন্তু টাইটেল স্পন্সর ছাড়াই ISL দেখেছি। কারণ এর আগে আমরা 9টা বছর দেখেছি যে হিরো ISL এরকম আমরা নাম জানতাম, কারণ টাইটেল স্পন্সর হিসেবে হিরো কোম্পানি ছিল। তো সেই হিরো কোম্পানি কিন্তু এই বছর ছিল না, মানে দশম বর্ষের এই সিজনে কিন্তু টাইটেল স্পন্সর ছাড়াই টুর্নামেন্ট আয়োজন হয়েছে। এরপর টিভিতে লাইভ দেখানোর ক্ষেত্রে অন্য কোনো কোম্পানি কিন্তু লাইভ দেখানোর জন্য আগ্রহী থাকছে না। হ্যাঁ, শুধুমাত্র ভায়াকম 18 অর্থাৎ স্পোর্টস 18 ভায়াকম কোম্পানি যেটা রয়েছে তারাই শুধু নিতে রয়েছে, বাদ বাকি স্টার স্পোর্টস, তারপর আরও অনেক চ্যানেলের কোম্পানি আছে, তারা কিন্তু এই ISL-এর লাইভ দেখানোর জন্য কোনোরকমভাবে ইচ্ছা প্রকাশ করছেন না। শুধুমাত্র ভায়াকম 18 তারাই কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে, যার বদলে আমরা এই সিজনে ISL দেখতে পেরেছি। এবং FSDL-এর সাথে 2025 সালে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ISL-এর FSDL যে কোম্পানিটা চালায় সেই FSDL-এর সাথে 2025 সালে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আগামী মরশুম, নতুন মরশুম শুরু হওয়ার আগে ISL নিয়ে কিন্তু একটা বড় সড়ো বিপদ সংকেত রয়েছে যে কি হতে পারে, ISL কি বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখো, এই রকম ক্ষতির মুখে FSDL পড়ছে, প্রত্যেক কটা টিমও পড়ছে। 15 থেকে 20 কোটি টাকা যদি প্রত্যেক কটা টিমের ক্ষতি হয়, তাহলে কিন্তু সেখানে কোনো টিমই চায় না যে এরকম ISL চালাক বা ISL-এর টিম নামাক। তো ক্ষতি হলে কেনই বা ইনভেস্ট করবে যে কোনো কোম্পানি, সেটা তোমরা জানো যে ক্ষতি হলে কেনই বা ইনভেস্ট করবে। তো অনেক কিছু বিষয় এই বছর দেখা গেছে, যেরকম আমরা এই বছর কিন্তু নীতা আম্বানিকে একবারও মানে টিভির পর্দায় দেখিনি। ISL-এর একটা সিজন চলে গেল, একটা বড় সিজন, ISL দশম, একটা স্পেশাল সিজন ছিল, সেই সিজনের কোনো ইন্টারভিউতে কিন্তু নীতা আম্বানিকে দেখা যায়নি। তো অনেক বিষয় ঘটেছে, তো সেই বিষয়গুলো যেরকম রয়েছে, যেগুলো 5টা পয়েন্ট তোমাদেরকে বললাম, তো সেই মতো ISL হচ্ছে কি হচ্ছে না আগামী মরশুমে, সেটা নিয়ে কিন্তু একটা আশঙ্কা থাকছে। কিন্তু ISL মোটামুটি এটুকু বলতে পারি যে বন্ধ হবে না, বা কিন্তু ISL নিয়ে একটা বিপদ থাকছে যে আদৌ ISL-এর FSDL সরে গেলে অন্য কোনো কোম্পানি এসে কি ISL পরিচালনা করতে পারবে কি বা করবে না, এই সমস্ত বিষয়গুলো এখন কিন্তু ভাবনা চিন্তায় রয়েছে। আর এই সমস্ত ক্ষতির মুখে পড়ছে FSDL এবং টিম। তো দেখা যাক, এই বিষয় নিয়ে পরবর্তী সময়ে কোনো কিছু জানতে পারলে অবশ্যই সেটা তোমাদেরকে জানালাম। বাট হ্যাঁ, ISL season 1 থেকে সিজন 10 অবধি মোটামুটি সিজন 6-7 অবধি কোনো রকম সমস্যা হয়নি কোনো টিমেরই, কিন্তু 2021-22 মরশুমে ওই মরশুমটা কিন্তু বেশ ক্ষতির মুখে পড়েছিল। আর অনেক কিছু যেগুলো লক্ষ্য করা গেছে সেই বিষয়গুলো খতিয়ে দেখার পর বা সেই বিষয়গুলো যদি দেখা যায় তাহলে সেই হিসেব মতো কিন্তু এরকম আর কি ISL পরবর্তী সময়ে বন্ধ হয়ে যেতে পারে, এরকম একটা বিষয় আর কি উঠে দাঁড়াচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, কিন্তু ISL 1 নম্বর লিগ কখনোই বন্ধ হবে বলে মনে হয় না।